ভারতের সুপ্রিম কোর্টে মোদী সরকারকে, হিমন্ত সরকারকে বড় একটা জোরে করে ধাক্কা দিল। বাংলাদেশিদেরকে কি জন্য আটক করা রাখা হয়েছে ডিটেনশন ক্যাম্পে? ডিটেনশন সেন্টারে কেন থাকবে তারা? তারা যদি বাংলাদেশি ডিক্লেয়ার হয়েছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কি জন্য ডিটেনশন ক্যাম্পে রাখবে? দুই সপ্তাহ সময় দিয়েছে, দুই সপ্তাহের ভিতরে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। কোনো যুক্তি নাই এদেরকে ভারতে ধরে রাখার। আইন মতো কাজ করতে হবে, নিজের মন মতো কাজ করলে হবে না। উকিল বলেছিল, হিমন্ত বিশ্ব শর্মা নরেন্দ্র মোদীর যে উকিল রয়েছে সুপ্রিম কোর্টে, বলেছে যে এদের অ্যাড্রেস এখনও জানা হয় না, এরা খুলনায় থাকে না চট্টগ্রামে থাকে আমরা তো আর জানি না। সুপ্রিম কোর্টে বলছে সেটা আমাদের জানার কি দরকার, যদি অ্যাড্রেস পাওয়া যায় না ঢাকা এদের রাজধানী, ঢাকায় পাঠিয়ে দিবে, তাদেরকে কেন বন্দি করে রাখবে? সুপ্রিম কোর্ট সরকারকে গালি দিয়ে বলেছে কোন সময়ের জন্য অপেক্ষা করে আছেন আপনারা? আপনারা কি কোনো শুভ সময়ের জন্য অপেক্ষা করে আছেন এই বাংলাদেশিদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার জন্যে? আপনাদের যে লক্ষণ, কিয়ামত পর্যন্ত আপনারা এদেরকে পাঠাবেন না। আরও একটা খুবই ঘৃণনীয় আইন মোদী সরকারের, হিমন্ত সরকারের, যে তারা একমাত্র মুসলমান হওয়ার জন্যে এদেরকে বন্দি করে রেখেছে। যদি হিন্দু হইতো এরা, হিন্দু বাংলাদেশিরা যদি ভারতে আসতো থাকতো কোনো অসুবিধা হতো না। নাগরিকত্ব সংশোধনী আইন সিএ এর দ্বারা সরকার, ভারত সরকার আরও বাংলাদেশের হিন্দুদেরকে ডাকছে, আসেন আপনারা, কিন্তু মুসলমানদেরকে বাংলাদেশি বলে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। ডিটেনশন ক্যাম্প মাত্র মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য নয়। কেমন রাজনীতি, ভণ্ড। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল যে এরা যদি বাংলাদেশের লোক হয়ে থাকে, বাংলাদেশের নাগরিক, আমি এদেরকে নিয়ে নেব, কোনো অসুবিধা নাই, আপনারা পাঠিয়ে দেন। কিন্তু তারপরেও এদেরকে বন্দি করে রেখেছিল নরেন্দ্র মোদীর সরকার। কিন্তু সুপ্রিম কোর্ট অবশেষে অর্ডার দিয়ে দিল পনেরো দিনের মধ্যে এদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার জন্যে। সুপ্রিম কোর্টে মোদী সরকার, হিমন্ত সরকার যে কত ধাক্কা খাইল, কিন্তু নির্লজ্জদেরকে যতই বলা হোক এদের গায়ে লাগবে না। এদের না চামড়া অনেক মোটা হয়ে গেছে, এদের নাকেরও না মাথা নাই। একটু চিন্তা করুন তো, দেশে যদি হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট না থাকতো, এই মোদি হিমন্ত মুসলমানদেরকে কি করতো না করতো বলুন তো? একটু চিন্তা করতে পারেন কি মুসলমানদের অবস্থা কি হইতো? বেশি কয়টা বাংলাদেশি আবার নাই ডিটেনশন ক্যাম্পে, মাত্র তেষট্টি জনকে ছেড়ে দিতে বলেছে। আর টোটাল ছিল দুইশো সত্তরটা, তার মধ্যে অনেকের কেস শেষ হয় নাই। কেস শেষ হইলে এদেরকেও ছেড়ে দেবে, কিন্তু কি জন্যে, কোন হিসাবে যাদের কেস শেষ হয়ে গিয়েছিল তাদেরকে ধরে রেখেছিল? আইন তো সবার জন্য সমান, এই কথাটা মোদির মাথায় নাই।